আচ্ছা, আমি আর গোপাল স্যার কিন্তু আজকে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, কারণ আজকে সেই অর্থে কোনো ক্লাস ছিল না সকালের দিকটা। তো আজকে আমরা এসেছি ব্যারাকপুর ইছাপুর, অ্যাকচুয়ালি ইছাপুরে অন্নপূর্ণা মন্দিরে। তো এই মন্দিরটার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড তো ডেফিনেটলি রয়েছে, তো সেটা আমরা একটু পরে সবই জানবো। তো সেটা শুরু করার আগে চলো আমি যেখান থেকে শুরু করেছিলাম, আমার বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে, তো একটু মোটো ভ্লগও করেছি আজকে, সেখান থেকে শুরু করে আমরা এখানে আসি আবার। ততক্ষণ আমরা একটু ঘুরে দেখে টেকে নিই আর কি জিনিসটা কেমন, ছবি টবি তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
হ্যালো সবাই, আমরা বেরিয়ে পড়েছি আরেকবার। আমাদের আজকে একটুখানি ঘুরতে যাওয়ার ইচ্ছা হলো এবং ঘুরতে যাচ্ছি কোথায় সেটা তোমরা হয়তো এতক্ষণ বুঝে গেছো আমাদের টাইটেল দেখে। আমরা যাচ্ছি Barrackpore এ অবস্থিত অন্নপূর্ণা মন্দিরে। এই Annapurna Mandir এ যাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, বা সময় করে হয়ে ওঠে না, তো আজকে একটু সময় পাওয়া গেছে। আর আমার সঙ্গে আজকে যাচ্ছে গোপাল, গোপালের সঙ্গে দেখা হবে মুড়াগাছার মোড়ে। তো ওখান থেকে গোপালকে পিক করে আমরা চলে যাব সোজা দক্ষিণেশ্বরের নয়, দক্ষিণেশ্বরের মন্দিরে আদলে তৈরি হওয়া অন্নপূর্ণা মন্দিরের দিকে, যেটা Barrackpore এ। ঠিক আছে, চলো যাওয়া যাক। হ্যাঁ, চলে এলাম এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে নিয়ে নেবো ডান দিক যশোর রোড, তারপর ওখান থেকে চলে যাব আমরা কল্যাণী এক্সপ্রেসে। আজকে রাস্তায় প্রচুর গাড়ি, সমস্ত রাজনৈতিক দলের র্যালি থেকে ফিরছে। আজকে 21শে জুলাই। তো আমি জানি না এখন রাস্তাঘাটের কী কন্ডিশন হবে। রাস্তায় হয়তো জানি না, হয়তো একটু জাম থাকতেও পারে বা I don't know. তবে প্রচুর গাড়ি কিন্তু এখন ওই সভাস্থল থেকে ফিরছে, এটা আমি দেখতে পাচ্ছি সামনে। এই যে পার্টির ঝান্ডা লাগানো গাড়ি, প্রচুর গাড়ি এখন সভাস্থল থেকে, মানে মিটিং যেখানে হচ্ছিলো সেখান থেকে ফিরছে।
জায়গাটা।
হ্যাঁ, এখান দিয়ে চলে আসা যাচ্ছে, এটা সব থেকে বড় কথা। এদিক দিয়ে অনেক সময় লাগতো।
হ্যাঁ, এদিক দিয়ে অনেকটা মানে সুবিধা হয়ে গেল। সেই রাস্তা পেয়ে গেল।
Almost reached. আর আমার মনে হয় যে মন্দিরের ওই যে সম্পূর্ণ দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি, ঠিক আছে, কিন্তু বলছে no parking zone, then where should we, আচ্ছা পার্কিং জোন রাখলাম, যদি পে হয় পে, না পে হলে না পে, যা হবে হবে।
চলো।
আচ্ছা দেখো, আজকে আমরা সবাই দাঁড়িয়ে আছি একদম পুরোপুরি Annapurna Mandir এর সামনে, যেটা একদম দেখো দক্ষিণেশ্বরের যে আমাদের মন্দির, ঠিক একদম তারই মানে অনুরূপ একটা রূপ বলতে পারো। তো এই মন্দিরটি আমাদের তৈরি হয়েছিল 1875 সালে। তো এটি তৈরি করেছিল আমাদের মানে রানী রাসমণি সবাই জানো তোমরা রানী রাসমণি কে। তো সেটা আমাদের দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির তিনি তৈরি করেছিলেন। তো তারই একদম কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী কিন্তু এই মন্দিরটি তৈরি করেছিলেন। তো এই মন্দিরটি তৈরি করেছিলেন কেন না, দেখো দক্ষিণেশ্বরের মন্দির আমাদের তৈরি হয়েছিল 1855 সালে, আর এটা ঠিক তার 20 বছর পর অর্থাৎ 1875 সালে কিন্তু তৈরি হয়েছিল। তো তৈরি করেছিল কেন না, তার যে হাজব্যান্ড ছিল যে মাথুর, যে তার কিন্তু একটা স্বপ্ন ছিল যে একটা কি করা, এরকম একটা মন্দির করা। এবং তারা অ্যাকচুয়ালি দক্ষিণেশ্বরের যে মন্দির তৈরি হয়েছিল তারও কিন্তু একটা ইতিহাস ছিল। সেই ইতিহাসটা কি না, রানী রাসমণি যখন অ্যাকচুয়ালি কাশিতে যে যাওয়ার যে তাদের যে উদ্দেশ্যটা যেটা ছিল, তো তিনি কিন্তু সবাইকে নিয়ে অ্যাকচুয়ালি কাশিতে যাচ্ছিলেন। তো কাশি যাওয়ার পথে কিন্তু মা তাকে নাকি স্বপ্নে দেখা দিয়েছিলেন, যেটা আমরা শুনেছি বা যেটা কথিত আছে। তো সেখানে কাশিতে না গিয়ে তিনি বলেছিলেন যে এখানেই নাকি একটা তার গঙ্গার পূর্ব দিকে একটা কি মন্দির তৈরি করার কথা। তো তিনি তারপরেই সেখানে আমাদের ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বর তৈরি করেন। এবং সেই সময় তার যে মাথুর যে জামাই ছিল, তো তারও একটা ইচ্ছে ছিল এরকম আরও একটা মন্দির তৈরি করার। তো তার সেই স্বপ্নকে বাস্তবায়িত করেছিলেন তার হচ্ছে ওয়াইফ বা রানী রাসমণির আমাদের কি না সবথেকে কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী। এবং এটি তৈরি হয় আমাদের 1875 সালে। তো দক্ষিণেশ্বরে আমাদের ভবতারিণী, আর এখানে আমাদের মা অন্নপূর্ণা এবং তার সঙ্গে আমাদের দেবাদিদেব মহাদেব, তার কিন্তু পুজো এখানে আমাদের করা হয়। তো আজকে আমরা সেখানেই এসেছি। তো দেখ মন্দিরে একটু পর্যবেক্ষণের ব্যাপারে। তো আপাতত আমরা দাঁড়িয়ে আছি মন্দিরের সামনেই। মন্দিরের মেন গেট এখনও খোলা হয়নি, মন্দিরে আমরা এখনও প্রবেশ করতে মানে মন্দিরে অলরেডি প্রবেশ করে গিয়েছি, কিন্তু যে মন্দিরের যে আমাদের যে মায়ের যে গেট সেটা কিন্তু এখনও ওপেন হয়নি। তোমরা দেখতে পাচ্ছ পেছনে গেট বন্ধ রয়েছে এখনও। তো বিকেল 4টের সময় খোলা হবে। তো খুললে আবার তোমাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে।
আর এই মন্দিরটার অবস্থান কিন্তু একদম গঙ্গার ধারে, গঙ্গার ঘাটের একদম সামনেই ঘাট রয়েছে, আমরা সেখানেও যাব। আমরা একটু আগেই এসেছি। আর এখানে মূলত ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি বেসিক্যালি অ্যালাউড নয়, কিন্তু তুমি যদি চাও কিছু ডোনেশনের বিনিময়ে তুমি ডেফিনেটলি এখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে পারো। পারমিশন নেওয়ার পরে আর কোনো রেস্ট্রিকশন নেই, তুমি যেমন খুশি ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারো, ঠিক আছে? চলো একটু ঘুরে দেখা যাক আর একটু ভালো করে। মন্দিরের ঠিক পাশেই রয়েছে গঙ্গার ঘাট, তো আমরা একটু যাচ্ছি গঙ্গার ঘাটটা ঘুরে আসার জন্য। দেখো পেছনে দেখতে পাচ্ছ মন্দির দেখা যাচ্ছে দূরে, আর এই হচ্ছে গঙ্গার ঘাট। সেটা একটু দেখে আসি, ঘুরে আসি গঙ্গার ঘাটটা।
দেখো আমরা এইমাত্রই ঘাট থেকে ঘুরে আসলাম। অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দিরে যেমন একদম গঙ্গার পাশে, এটাও কিন্তু ঠিক গঙ্গার পাশেই। তো এই যে ঘাটটা, যে ঘাট থেকে আমরা ঘুরে আসলাম, এই ঘাটটার কিন্তু নাম কিন্তু রানী রাসমণি ঘাট। তো তারই সেই আমাদের রানী রাসমণির নাম অনুসারেই কিন্তু এই ঘাটটাকেও নামকরণ করা হয়েছে রানী রাসমণির ঘাট। তো বেশ এখানে বেশ ভালো, ভিউটাও বেশ ভালো। এবং অ্যাকচুয়ালি তোমরা যদি কেউ আসতে চাও তাহলে দেখবে যে এখানে কিন্তু দক্ষিণেশ্বরের তুলনায় ভিড় কিন্তু অনেক কম। অর্থাৎ তুমি এখানে আসলে ভালোভাবে যে এখানকার যে ভিউ, সেই ভিউটা কিন্তু উপভোগ করা যাবে।
তো আজকের ঘোরা এখানেই শেষ। এবার আস্তে আস্তে আমরা যাই বাড়ির দিকে। ছোট্ট একটুখানি ঘোরা ছিল, একটুখানি টাইম চেঞ্জ করা আর কি, আর কিছুই না। সারাক্ষণ একভাবে বসে ক্লাস নিতে কারো ভালো লাগে। তো একটুখানি বাইক চালানো হলো, একটুখানি ঘোরা হলো। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এরকম Vlog বা মোটো Vlog যাই বলো ভালো লাগে বলো, এরকম আরও Vlog বানাবো। এডুকেশনাল ভিডিও তো প্রত্যেক দিন হচ্ছে, একটু বোরিং হয়ে যায় মাঝে মাঝে। তো সেই বোর্ডাম কাটাবার জন্য যদি মনে হয় এরকম আরও কিছু ভিডিও করা দরকার, ডেফিনেটলি কমেন্ট বক্স ফাঁকা আছে, লিখতে থাকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, অ্যাডিওস। ভালো থেকো, সুস্থ থেকো, আর ডেফিনেটলি পড়াশোনার মধ্যে থেকো। আজকের মতো অফ করলাম। Thank you very much.